আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের প্রতিবেদন দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরও একটা ভিডিও। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে আধুনিক প্রযুক্তি নির্ভর করে হাঁসের খামার পরিচালনা করবেন এবং উন্নত প্রযুক্তি, বিজ্ঞান সমস্ত ব্যবস্থাপনা এবং সক্রিয় পদ্ধতির ব্যবহার করা যায়। এটি খামারের উৎপাদনশীলতা বৃদ্ধি করবে, রোগ ব্যবস্থাপনা সহজ করবে এবং কম খরচে বেশি লাভের সুযোগ সৃষ্টি করবে। সুপ্রিয় দর্শক, চলুন আধুনিক প্রযুক্তির ব্যবহার হাঁসের খামারকে কিভাবে আরও মানসম্মত এবং উন্নত করবে সেগুলোই জেনে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক, তাই কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে পয়েন্ট আকারে জানানোর চেষ্টা করব। অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। এক নম্বর পয়েন্ট হচ্ছে সক্রিয় খাদ্য পানির ব্যবস্থা। দর্শক, অটো ফিটার ও অটো ডিঙ্কার, হাঁসের খামারে সক্রিয় খাদ্য পানির সরবরাহ ব্যবস্থা থাকলে খাদ্যের অপচয় কমে এবং হাঁসগুলো সহজেই প্রয়োজনীয় পুষ্টি পায়। স্মার্ট ফিডিং সিস্টেম, হাঁসের বয়স ও ওজন অনুযায়ী প্রয়োজনীয় খাদ্য সরবরাহ নিশ্চিত করা যায়। দুই নম্বর হচ্ছে আবহাওয়া নিয়ন্ত্রণ প্রযুক্তি। টেম্পারেচার কন্ট্রোল সিস্টেম, বিশেষ করে বদ্ধ ঘরের শেড, হাঁসের খামারের সক্রিয় তাপমাত্রা আর্দ্রতা নিয়ন্ত্রণ করা। দর্শক, ভেন্টিলেশন সিস্টেম, পর্যাপ্ত বায়ু চলাচল নিশ্চিত করতে উন্নত ভেন্টিলেশন ব্যবহার করা হয়, যা হাঁসের স্বাস্থ্য ভালো রাখে। সুপ্রিয় দর্শক, তিন নম্বর পয়েন্ট হচ্ছে আধুনিক রোগ প্রতিরোধ ও স্বাস্থ্য ব্যবস্থাপনা। বায়োসিকিউরিটি প্রযুক্তি, রোগ সংক্রমণ কমাতে উন্নত জীবাণুমুক্তকরণ ব্যবস্থা গ্রহণ করা হয়। ডিজিটাল মনিটরিং, হাঁসের গতিবিধি ও স্বাস্থ্যের উপর নজর রাখার জন্য সেন্সর ও ক্যামেরা ব্যবহৃত হয়। সক্রিয় ভ্যাকসিনেশন, হাঁসের টিকা সহজ ও দ্রুত প্রয়োগের জন্য সক্রিয় টিকাদান প্রযুক্তি ব্যবহৃত হয়। চার নম্বর হচ্ছে আইওটি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এআই ভিত্তিক খামার ব্যবস্থাপনা। সুপ্রিয় দর্শক, আপনারা হয়তো জানেন বর্তমানে প্রযুক্তি কতটা উন্নত হয়েছে। সেক্ষেত্রে কিন্তু এআই ব্যবহার করে কিন্তু আমরা খামার কিংবা কৃষি যে কোনো সেক্টরেই কিন্তু আমরা সফলতা অর্জন করতে পারি। যেহেতু এই এআই পৃথিবীতে খুবই ব্যয়বহুল একটি টেকনোলজি, সেক্ষেত্রে এআইকে আমরা যত্রতত্র না ব্যবহার করে আমরা কার্টুন অ্যানিমেশন এগুলা বাদ দিয়ে আমরা যদি এআইকে কৃষি কিংবা খামার ব্যবস্থাপনা কিংবা মা মৎস্য ব্যবস্থাপনা ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে কিন্তু এআই সঠিক ব্যবহার হবে। তো দর্শক, চলুন এআইকে কিভাবে ব্যবহার করা যায় সেগুলোই আজকে জেনে নেওয়া যাক। স্মার্ট খামার ম্যানেজমেন্ট অ্যাপ খামারের জন্য সংগ্রহ, খাদ্য হিসাব, হাঁসের ওজন, ডিম উৎপাদন পর্যবেক্ষণ করা যায়। এআই ভিত্তিক ডাটা অ্যানালাইসিস, হাঁসের শরীরে তাপমাত্রা, খাদ্য গ্রহণের হার ইত্যাদির উপর ভিত্তি করে ভবিষ্যৎ সমস্যা শনাক্ত করা হয়। জৈব নিরাপত্তা, বর্জ্য ব্যবস্থাপনা, বায়োপ্লান্ট, হাঁসের বিষটা ব্যবহার করে জৈব সার ও গ্যাস উৎপাদন করা যায়। রিসাইক্লিং প্রযুক্তি ব্যবহৃত পানি পুনরায় পরিশোধ করে খামারে ব্যবহার করা যায়। উপকারিতা, সর্বশেষ হচ্ছে উপকারিতা: কম খরচে বেশি উৎপাদন, হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, সময় ও শ্রম সাশ্রয়, পরিবেশ বান্ধব খামার পরিচালনা। সুপ্রিয় দর্শক, আপনি যদি আধুনিক হাঁসের খামার শুরু করতে চান তাহলে আপনার জন্য নির্দিষ্ট প্রযুক্তির সুপারিশ করতে পারি। আপনি কি নির্দিষ্ট কোনো দিক নিয়ে জানতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি দেখে কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এ কামনাই করি। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। আল্লাহ হাফেজ।